So hey guys, welcome to my channel Krishna Jayashree নেই তো জয়শ্রী বলুন তো গাইজ, কৃষ্ণা জয়শ্রীতে তোমাদের আবার একটা নতুন ভিডিওতে welcome. এখানে হচ্ছে তোমরা টাইটেল হ্যাঁ মেবি থাম্বনেল দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছো। এখন আমরা আছি, এটা হচ্ছে the legend of, <laughs> কী করে বোঝাই আমি, যাই হোক এটা সন্তোষ মিত্র স্কোয়ারের এটা এই বছরের থিম। তো আমি কাজের ফাঁকে আমি গিয়েছিলাম আর কি, ওই সাইডে আমার আর কি কাজ পড়েছিল, তো আমি কাজের ফাঁকে আমি গিয়েছিলাম, কিন্তু আমাকে ভেতরে এন্ট্রি করতে দিচ্ছিল না, কারণ আমার ড্রেস অন্য কিছু ছিল বলে আমাকে কোয়েশ্চেন করছিলো যে তুমি ভিতরে গিয়ে কী করবে বা কিছু। তার জন্য গাইজ আমি ভিতরে যাইনি, আমি বাইরে থেকে জালের ভেতর থেকে আমি ভিডিওটা করেছি, যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর এবার আমার টার্গেট আছে আমি এখানে আসবো, আমি প্লাস জয়াও আসবে, এখানে আমি ভিডিও বানাবো, ডুয়েটে দুজনে ভিডিও বানাবো। বাট আমাদের মানে কী বলবো, এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে থিমটা, সেটুকু কিছুটা আমি হলে আমি চেষ্টা করলাম আমি দেখানোর। আর নাইটের যে কাজটা সেটা নাইটে দেখা যাবে, এখন বোঝা যাচ্ছে না, কারণ নাইটে ওরা সারাদিন কাজ করার পর নাইটে ওরা চেক করছে কতটা কী হয়েছে কমপ্লিট বাগেরা কিছু এইসব। তো আমি এখানকার যে আর কি আধিকারিকতা মানে যারা হেড আর কি আছে, তারা ক্লাবের যে ইয়ের মানে সদস্য বা কিছু, তাদেরকে আমি কথা বলার চেষ্টা করলাম, তারাও আমাকে রিজেক্ট করছে, বলছে তুমি এইসব ড্রেস বাগেরা পরে তুমি এইসব ভিডিও বাগেরা তুমি আমরা বলতে রাজি না। আচ্ছা ঠিক আছে চলো কোনো ব্যাপার না। আর এখানে দেখো গাইস, এই পিছনটার দিকটায় মানে যেদিকটা প্যান্ডেলটা হচ্ছে তার অপোজিট সাইডে পুরো ভর্তি হয়ে গেছে, মানে এই নাগরদোল্লা বসেছে এখানে, আর একটা ব্রেক ড্যান্স যেটা বলে সেটা বসেছে, এখানে দেখো মাইকও বসে গেছে, ঠিক আছে। আর এই যে এই প্যান্ডেলটা ওপর থেকে পুরো ওইটা ত্রিপল দিয়ে ঢেকে রেখেছে যাতে বৃষ্টির জন্য জল না যায়। এখানে গাইস প্রচুর বৃষ্টি হচ্ছে কলকাতায়, ঠিক আছে। এখন না হোক 2-3 দিন আগে ভিডিওটা রিলিজ করার 2-3 দিন আগে আমি কথা বলছি, যাই হোক জল ভালোই পড়ছিল। আর এই দেখো আমি এই ড্রেস পরে গেছিলাম, এই জন্য আমাকে কেউ আর কি ওই এন্ট্রি করেছিলাম আমি, বাট আমাকে বললো তুমি এখন ভিডিও বানিও না, মানে তুমি বাইরে থেকে ভিডিও বানাও, ভেতরে আসো না, আমি সেই হিসেবে যাইনি। তো গাইজ মেনটেন তো করতে হবে না আমাকে, এখনই যদি উল্টোপাল্টা কোনো কথা বলে ফালতু একটা ঝামেলা সৃষ্টি হবে, কী দরকার। তো যার জন্যই আমি মানে জীবনে প্রথমবার আমি এলাম আর কি সন্তোষ মিত্র স্কোয়ারের ভিতরে আমি ঢুকলাম। আর এই বছর থিমটা আমি দেখার চেষ্টা করবো অবশ্যই, কারণ ভিড় প্রচুর হবে, সব থেকে বেশি গাইজ কল্যাণীর থেকেও বেশি এবার ভিড়টা এখানে বেশি হবে। মানে যা লাস্ট কি একটা লাস্ট ভোকাস কী সব যাই হোক লিখেছে আমি নিজেও জানি না, তো যাই হোক এটা আমি দেখতে আসবো। লাইটিংয়ের কাজটা অসাধারণ হবে বলছে, পুরোটা এলইডি লাইট ভিতর থেকে জ্বলবে, ঠিক আছে, অসাধারণ হবে। আর কি বলি, এবার এই ওই যে এখান থেকে দেখা যাচ্ছে, আমি জাস্ট এইটুকুই আমি দেখি, পুরোটা জাস্ট একটা ক্যাপচার করে তোমাদেরকে দেখানোর জন্য আমি এলাম। ইউটিউবে আরও তো অনেক বাগেরা অনেক ভিডিও আছে, বাট আমার মন হলো করতে। আর এই যে আমার গাড়ি, আমার ব্যাগ, আমি এখানে ছিলাম। আর এই সামনেই কাকু, এই যে কাকু এখানে ঘুগনি বিক্রি করছিলো, তো মনটা খুচখুচ করছিলো ঘুগনি খাবো কি না, ঘুগনি খাবো কি না। তো গাইজ শেষমেশ আমি ঠিক করলাম যে না, আমি ঘুগনি খাবো, ঠিক আছে। তো গাইজ এবার আমি দেখছো জিভটাও পেরিয়ে যাচ্ছে, মানে লোভ পেয়ে গেছে, মানে সেন্টটা হেভি আসছিলো। তো গাইজ এবার আমি কাকুকে বলবো যে কাকু এক প্লেট ঘুগনি দাও। আর এই যে কাকু ঘুগনি আমাকে দিচ্ছে, আর আমি ঘুগনি খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পর আমি কাকুকে বললাম যে কাকু আবার যখন আমি পুজো দেখতে আসবো, যখন কমপ্লিট হয়ে যাবে, খুলে যাবে, তখন আমি আপনার কাছে আবার এসে খাবো।
বহুত দিন পর ঘুগনি খাচ্ছি। ঘুগনি সেই লাস্ট গ্রামে খেয়েছি।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো বাই।